তো দেখো বন্ধুরা, এখানে ছিল একটা জীবন্ত কালী আর হচ্ছে একটা শিব, যেটা এখানে সেজে আছে মানুষ। আর এখানে একটা ছোট্ট কালী ঠাকুরকে পূজা করছে পুরোহিত মশাই। তো এখানেও ভালো লোক হয়েছিল। আর এই ব্যাপারটা না অনেকদিন আগে আমি দেখেছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখন এই সমস্ত জিনিসগুলো কালী পূজা দুর্গা পূজাতে আমাদের এখানে হতো, প্যান্ডেলে জীবন্ত ঠাকুর, এটাই একটা মানে প্যান্ডেলের মূল আকর্ষণ ছিল। কিন্তু অনেকদিন পর এরকম দেখলাম, এই যে একজন কালী সেজে দাঁড়িয়ে আছে আর তার নিচে যে শুয়ে আছে শিব, সেও জীবন্ত মানুষ। কারণ প্রথমে বুঝতে পারিনি ফট করে, তারপর পরে বুঝলাম কেন কি ওই ঠাকুরটাকে একভাবে দেখলে ওর নাকের পাশে যে নথটা পড়ে আছে সেই নথটা নড়ছে, কারণ নাক থেকে নিঃশ্বাস পড়ছে তখন নথটা নড়ছে, তাতেই বুঝতে পারলাম যে ওটা জীবন্ত। তারপর ভালো করে লক্ষ্য করলাম, হ্যাঁ ঠিক তো, যে আমি দেখছি আমাকেও দেখছে, তার মানে এ তো জীবন্ত। প্রথমে কিন্তু বুঝতেই পারিনি। তো ব্যাপারটা খুব ভালো লাগলো, সেই জন্য এর সাথে একটু সেলফি তুলে নিলাম এইভাবে দূর থেকে। আর না খুব ভালো লাগছে দেখতে, কি বলতো, এটা কিন্তু দেখতে যতটা সহজ মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু অতটা সহজ না, কারণ ঘন্টার পর ঘন্টা এইভাবে দাঁড়িয়ে থাকা কিন্তু।